পুরুলিয়ার গোশালার যে গেট রয়েছে সেই গেট আমরা দেখতে পেলাম যে নতুন যে গেট, এটি একটি ইলেকট্রনিক্স গেট এবং আগে এখানে হ্যান্ডেল ঘুরিয়ে গেটটাকে ফেলা হতো। এই যে যেটা পুরনো গেট আমরা দেখতে পাচ্ছি, এখন নতুন ধরনের গেট চলে এসেছে, gate boom. সেটা পুরোপুরি ইলেকট্রিক্যাল সিস্টেমের মধ্যে দিয়ে চলে এবং সুইচের মাধ্যমে এই গেটটিকে দেওয়া হয়। পুরুলিয়া থেকে কোটশিলার যে ডবল লাইন, আমরা দেখতে পাচ্ছি যে কতটা পরিসরটা বেড়েছে। আগে অনেক ছোট পরিসরে ছিল। আমরা এই যে পুরনো gate boom, এই জায়গাটি যে দেখতে পাচ্ছি পুরনো gate boom এবং এখন এটা নতুন গেট, এবং সামনে যেটা দেখতে পাচ্ছি সেখানেই আগে আরেকটা ওইদিকের gate boom ছিল, এই যে এটা ঠিক আগেরটা, এখন সেটা বেড়ে চলে গেছে ওই দূরে। অর্থাৎ আমরা বলতেই পারি যে ডবল লাইন হওয়ার পর কতটা দূরে চলে গেছে, দুটি গেটের মধ্যে দুটি যে gate boom রয়েছে তার ডিস্টেন্স কতটা বেড়ে গেছে। এবং এরপর এখানে আগামী দিনে আমরা দেখতে পাবো যে কিভাবে ডবল লাইনের মাধ্যমে ট্রেন চলাচল করবে এবং তার কাজ, তার চূড়ান্ত প্রস্তুতি এখনও চলছে। আমরা যা জানতে পাচ্ছি যে এই মাসেই হয়তো, অর্থাৎ মার্চ মাসেই একটা সম্ভাবনা রয়েছে যে সিআরএস, পুরুলিয়া কোটশিলা ডবল লাইনের জন্য সিআরএসের কাজ, সিআরএসের ইন্সপেকশন সম্পূর্ণ করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং সেই মতো দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম জানিয়েওছেন যে, সুমিত নারুলা তিনি জানিয়েছেন যে এখানে এই সিআরএস ইন্সপেকশন সম্পূর্ণ হয়ে যাবার পরেই কিন্তু ডবল লাইনে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল করবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার যে লেভেল ক্রসিং গেটটি ছিল সেটি আমূল পরিবর্তন হয়ে গেছে। আগে যা ছিল এখন তার থেকে একেবারেই অন্যরকম। আরও অনেক এর চওড়া যে ভাবটা ছিল সেটা অনেক বেড়ে গেছে। আগে অনেক ছোট ছিল, একটি মাত্র রেল লাইন ক্রস করতো সেই মতো করা হয়েছে, এখন ডবল লাইন এবং সেটার মধ্যেও ডিস্টেন্স অনেক বেশি। তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেভেল ক্রসিং এবং এর ওপর দিয়ে আগামী দিনে রোড ওভারব্রিজ হবে। রোড ওভারব্রিজ হয়ে যাওয়ার পর এই লেভেল ক্রসিংয়ের অস্তিত্বই আর থাকবে না। কিন্তু ততদিন পর্যন্ত, যতদিন না রোড ওভারব্রিজ হচ্ছে ততদিন পর্যন্ত মানুষকে এখানে এই যে সমস্যার মধ্যে পড়তেই হবে, কারণ প্রচণ্ড ট্রেন চলাচল করবে এই লাইনটি দিয়ে এবং সেই মতো লেভেল ক্রসিং গেটও বন্ধ থাকবে। আমরা দেখতে পাচ্ছি এটি পুরুলিয়া থেকে বরাকর 5 নম্বর রাজ্য সড়ক, এই 5 নম্বর রাজ্য সড়কে প্রচুর যানবাহন চলে। জাস্ট এক মিনিটও ভালো করে বন্ধ হয়নি গেটটি, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কত যানবাহন দাঁড়িয়ে পড়লো দুপাশে, সেটাও আবার রবিবার ছুটির দিন, সেই অবস্থাতেও এত যানবাহন, এত বাইক এখানে দাঁড়িয়ে পড়লো। ওই পাশে রয়েছে পুরুলিয়ার, যে দিকটি আমরা দেখতে পাচ্ছি সেদিকে রয়েছে পুরুলিয়ার মেডিকেল কলেজ হাসপাতাল, প্রচুর রোগী এই রাস্তা দিয়ে চলাচল করেন, প্রচুর অ্যাম্বুলেন্স যায়। আর সেই অবস্থাতে এই যে লেভেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়া, সেটা রীতিমতো এক মারাত্মক সমস্যার, এবং সেই সমস্যার সমাধানের জন্য একটি আন্ডারপাস করা হয়েছে, যদিও সেই আন্ডারপাসের যে পরিসর সেটি অত্যন্ত সংকীর্ণ, তার দিয়ে হয়তো বাইক বা ছোট গাড়ি, টোটো এসবই যেতে পারবে, বড় গাড়ি কোনো দিনই যেতে পারবে না। তো যতদিন না পর্যন্ত এর ওপর দিয়ে রোড ওভারব্রিজ হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্যা থেকেই গেল। মানুষকে একটা দীর্ঘ সময় যতক্ষণ না ট্রেন পাস হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা এখানে করতেই হবে, এর কোনো সমাধান কিন্তু নেই। তবে হ্যাঁ, রেল সূত্রে যেটা জানা যাচ্ছে যে বছরখানেকের মধ্যেই রোড ওভারব্রিজ সম্পূর্ণ করে দেওয়া হবে।